হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও স্বার্থ ছোঁয়া থেকে ভাইরাল কিছু গজ কাপড় দেখব, সবার রিকোয়েস্টের কালেকশন আমাদের সাথে আছে ভাইয়া।
আপু
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো আমরা চায়না জর্জেট, পুরোটাই অল ওভার কাজ করা এবং মাল্টি সুতা করা এবং সেম সুতার কাজেরও আছে। তো চলুন আমরা ভিডিওটা ফুল দেখাই, ঠিক আছে?
আচ্ছা, মানে জর্জেটের মধ্যে, তাই না?
হ্যাঁ, জর্জেটের মধ্যে
আজকে আমরা যেগুলো দেখব এগুলো থাকছে জর্জেটের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন। প্রথমটাই কিন্তু পুরাটা জুড়ে সুতার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখেন সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা আছে। একদমই কিন্তু ইউনিক ডিজাইন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
দেখেন,
এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
জামা গাউন যেটাই বানাবেন সুন্দর লাগবে।
আচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু জর্জেটের মধ্যে একদমই ভালো মানের একটা কালেকশন হবে। এবং এই যে এই কালারটা দেখেন, ব্ল্যাক কালার, যেটা সবার পছন্দের কালার এবং কাজটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটাতে কিন্তু চিকেন কাজ করা আছে এগুলো।
এটারই কালার আছে। হ্যাঁ,
ঠিক আছে, এগুলো কি আলাদা আলাদা দাম হবে ভাইয়া, না সবগুলো সেম দাম হবে?
এখানে যা দেখবেন সব সেম দাম, ওই আলাদা দাম দিয়ে দিয়ে আপনাদের ঠকাবো না, যা দেখবেন তাই সেম দাম।
আচ্ছা, এখানে যা দেখবেন, এখানে যা দেখবেন সবই সেম দাম। এই যে
700 মানেই কোনো ঠকানোর অপশন নাই, এখান থেকে ঠকবো না।
এটা হচ্ছে লাল কালার। লাল কিন্তু অনেক সময় ভিডিওতে একটু কম ফোটে, বাট বাস্তবে অনেক সুন্দর। লাল কালো এগুলো কিন্তু একটু ভিডিওতে লাইট কালার দেখা যায়,
এই যে দেখেন, একটু দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর।
এগুলো খালি 300 টাকা গজ, আজকের ভিডিওতে যা দেখতেছেন।
আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন 300 টাকা পার গজ ভাইয়া।
জি, খালি 300, 450-এর মাল 300, শুধু 300।
আচ্ছা, 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা। কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন।
3.5 হাত বহর, জামা শাড়ি যার যেটা ইচ্ছা, শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, যে কোনো বিয়ে বাড়িতে যে কোনো পার্টিতে পরে অ্যাটেন্ড হতে পারবেন, ঠিক আছে?
সুন্দর লাগবে জি, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এবং সবগুলো কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যেটা দেখেন, সেম ডিজাইনের মিষ্টি কালার, এটা অনেকে লাল কালারও মনে করতে পারবেন, কিন্তু না, এটা হলো ডিপ মিষ্টি কালার।
এই যেটা দেখেন ডিপ মিষ্টি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
দ্রুত অর্ডার করেন আর দ্রুত নিয়ে নেন, মাত্র 300 টাকা গজ।
অনলি 300, যেটাই নেবেন মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই কালেকশনটা দেখেন, 480 টাকা গজের মাল, এটাও 300 টাকা, ঠিক আছে?
দেখেন কম দামে সেরা মানের কালেকশন। ঠিক আছে, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। 300 টাকা পার গজ, জামা করলে 2.5 গজ লাগবে ভাইয়া, জামা করলে 2.5 গজ হলেই হয়ে যাবে।
জি, 2.5 গজের জামা হবে।
এবং তার পাশাপাশি যদি অন্য কোনো কিছু আপনারা তৈরি করেন সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে কিন্তু লালের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখলাম যেগুলো খুবই অল্প রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটাও 300 টাকা, 3.5 হাত বহর।
এই যে এটাও কিন্তু 300 টাকা পার গজ।
এই যে এগুলোও 300 টাকা। আজকে একবার অফার দিয়ে দেবো, দেখেন
দেখেন যা দেখছেন এই ভিডিওতে মাত্র 300, যেটাই নেবেন না কেন 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
300, যেটাই নেবেন
এগুলো দেখেন পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে চিকেন কাজ করা, অনলি 300-তে পেয়ে যাচ্ছেন।
জুড়ে কাজ করা, মাত্র 300 টাকা,
হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু আবারও বলছি মাত্র 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যার যতটুকু প্রয়োজন, কম দামে সেরা মানের কালেকশন। অনেক সুন্দর কালারগুলো দেখেন কত মার্জিত এবং কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই মার্জিত। এই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো বহরও কিন্তু বেশি, 3 হাত প্লাস বহর, এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস।
একদম 3 হাত প্লাস।
এই কারণে বলবো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
কাজগুলো দেখেন কত ইউনিক,
মাত্র মাত্র 300 টাকা পার গজ। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইন যে কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
লাস্ট কালেকশন
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
অবশ্যই দেখা।